নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসছে একটি চরম উল্লেখযোগ্য দিন, তা হলো উনতিরিশে মার্চ। আগামী উনতিরিশে মার্চ কোনো সাধারণ দিন বলে ভাববেন না। এই দিনটা ব্রহ্মাণ্ড দ্বারা নির্বাচিত একটি দিন। এটি কোনো সাধারণ দিন নয়, বরং একটি দিব্য অলৌকিক দিন। এই দিন আপনার সমস্ত মনোকামনা পূরণের দিন হিসাবে ইউনিভার্স দ্বারা নির্বাচিত। উনতিরিশে মার্চ একটা এমন দিন যেদিন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার জন্য তার ভাগ্যের দরজা খুলতে চলেছে। এই দিন কোনো সামান্য দিন নয়। আজকের দিন অনেক গ্রহ পরস্পরের সাথে কানেক্ট হতে চলেছে। এই দুর্লভ যোগ আমাদের মধ্যে একটা বিশেষ পজিটিভ ভাইবস তৈরি করবে, যেটা আমাদের ইচ্ছাকে বাস্তবায়িত করার ক্ষমতা রাখে। এরকম বছর কয়েক বছরে একবারই আসে, আর দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ এইরকমই একটা দিন। আর যখন আসে তখন আমাদের জন্য নতুন নতুন সুযোগ আর ভাগ্য পরিবর্তনের দরজা খুলে দেয়। এটা সেই বিশেষ দিন যখন ইউনিভার্সের সমস্ত ঐশ্বরিক শক্তিগুলি পুরোপুরি সক্রিয় থাকে, তাই খুব সহজে ইউনিভার্সের আশীর্বাদ লাভ করা সম্ভব আর সমস্ত ইচ্ছাকে ম্যানিফেস্ট করাও সম্ভব। উনতিরিশে মার্চ এমন একটা ভালো দিনের সন্ধিক্ষণ যা আপনার জীবনকে নতুন দিশা দিতে চলেছে। এতদিন আপনি যেসব স্বপ্নগুলি নিজের মনের মধ্যে এঁকেছিলেন কিন্তু সেগুলি পূরণ হচ্ছিল না, তা পুরোপুরি পজিটিভ ভাইবস নিয়ে ইউনিভার্সের কাছে জানান। কারণ এই দিনটা এতটাই শক্তিশালী যে খুব সহজেই আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে নিজের ইচ্ছাগুলিকে ইউনিভার্সকে জানাতে পারবেন। এটা এমনই একটা দিন আপনার সব মনোকামনা পূরণ হবে। শুধুমাত্র আপনাকে নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করে সঠিক দিশা দেখাতে হবে। যদি আপনি অনেক দিন ধরে কোনো বিশেষ কিছু ইচ্ছা পূরণের জন্য অপেক্ষা করছেন, তাহলে জেনে নিন আপনি সেই ইচ্ছা পূরণের দোরগোড়ায় এসে গেছেন। আজ ইউনিভার্স পুরোপুরি তৈরি আপনাকে সেই উপহার দেওয়ার জন্য। আপনাকে শুধু নিজের আত্মবিশ্বাসকে অটুট রাখতে হবে আর এই দিনের দিব্য শক্তিকে গ্রহণ করতে হবে। আপনার কর্মফল, আপনার প্রার্থনা, আপনার ধৈর্য, সব কিছুর ফল এখন আপনি পেতে চলেছেন। এই দিনটা আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করবে। শুধু এই দিনটা নিজেকে এই দিব্য শক্তির সাথে জুড়ে নিন। এই দিনটা কোনো সাধারণ দিন নয়, এটা সেই বিশেষ গুরুত্বপূর্ণ দিন যেদিন মহাবিশ্ব নিজের দুহাত বাড়িয়ে আপনাকে তার কাছে ডাকছে আশীর্বাদ দেওয়ার জন্য। আপনি যা স্বপ্ন এতদিন দেখেছেন, যা ইচ্ছা মনের মধ্যে পুষে রেখেছিলেন, সেগুলো এখন পূরণ হতে চলেছে।
আজ ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাচ্ছে যে এটা একটা দিব্য সংকেত যা আপনাকে আপনার কর্ম, আপনার প্রার্থনা, আপনার বিশ্বাস সব কিছু অনুযায়ী কর্মফল প্রদান করতে চলেছে। যখন দিনরাত জেগে আপনি নিজের স্বপ্নের কথা ভেবেছেন, যখন আপনার ব্যর্থতা আপনাকে গ্রাস করছিল, যখন আপনি মন দিয়ে প্রার্থনা করেছেন, আপনার মন একদিকে আশার আলো দেখেছে, আবার অপরদিকে নিরাশায় ভুগেছে, সেই মুহূর্তে ইউনিভার্স আপনার অন্তরের সমস্ত কষ্টকে উপলব্ধি করেছে, আপনার প্রার্থনা শুনেছে। আর আজ যখন সেই দুর্লভ দিনের সংযোগ এসেছে, ইউনিভার্স তখন আপনাকে সঠিক উপহারটি দিতে চলেছে, আপনার প্রার্থনার উত্তর আসতে চলেছে। আজ আপনাকে শুধু এটাই বলার যে নিজের চোখকে বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন আর নিজের অন্তর থেকে ইউনিভার্সের সেই শক্তিকে উপলব্ধি করার চেষ্টা করুন যা ইউনিভার্সের কাছ থেকে আপনার কাছে আসছে। এটা সেই শক্তি যা আপনার স্বপ্নকে সত্যি করতে চলেছে। যখন আপনি আপনার উইশ ইউনিভার্সকে সঁপে দেবেন, তখন পুরোপুরি বিশ্বাস আর মনে ভক্তি নিয়ে তা জানাবেন। মনে রাখবেন, ইউনিভার্স কিন্তু আপনার মধ্যে সেই বিশ্বাসটাকেই দেখতে চাইবে। তাই কোনো রকম দ্বিধা কিন্তু মনে রাখলে চলবে না যে আদৌ কি আপনার ইচ্ছাটা পূরণ হবে। মনে বিশ্বাস রাখবেন যে ইউনিভার্সের অস্তিত্ব আছে, তাই আপনার ইচ্ছাটি পূরণ হবেই। এখন আপনি নিজের সমস্ত চিন্তা ছেড়ে দিন, সমস্ত সংকোচ মিটিয়ে দিন, কারণ এখন সেই দিন আসতে চলেছে যা শুধুমাত্র আপনার, যা আপনার মনের অন্তরালে লুকিয়ে আছে। যা আপনি ভাবছেন সেটা মন খুলে ব্রহ্মাণ্ডের সামনে রাখুন, তাকে জানান। বিশ্বাস রাখুন যে এই বিশেষ দিনের যে সংযোগ তা আপনাকে খালি হাতে ফেরাবে না। আপনি কখনো ভেবেছেন যে গ্রহের স্থিতি আমাদের জীবনকে কীভাবে প্রভাবিত করে? এটা কিন্তু বিজ্ঞানও অস্বীকার স্বীকার করে যে ব্রহ্মাণ্ডের যে ঊর্জা তা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। যখন গ্রহ কোনো বিশেষ স্থিতিতে আসে তখন একটা বিশেষ সংযোগ তৈরি হয়, যার ফলে আমাদের মনের বিচার খুব দ্রুত ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে আর আমরা সেই সব প্রাপ্ত করতে পারি যা আমরা মন থেকে চাই। বন্ধুরা, আগামী উনতিরিশে মার্চ এই দিনই হতে চলেছে সেই বিশেষ মনোকামনা পূর্তি সংযোগ। এই দিন আপনার মনোকামনা খুব দ্রুত পূরণ হতে পারে। এখন প্রশ্ন হলো, এই দিন আপনাকে কি করতে হবে যাতে আপনার ইচ্ছা খুব দ্রুত পূরণ হয়? যদি আপনি পুরোপুরি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস কিছু নিয়মকানুন করেন তো নিঃসন্দেহে আপনার ইচ্ছা পূরণ হবে। সবার প্রথমে বলবো, যদি বিশ্বাস থাকে তবেই এটি করবেন, না হলে নয়। তো প্রথমে আপনি যেটা করবেন, ভিডিওটি যখন পাবেন তখন জেনে নিন এই বিশেষ দিনে কি করে আপনি কিভাবে কি করবেন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন আর মনে মনে স্পষ্টভাবে কল্পনা করুন ব্রহ্মাণ্ডের সকল অদৃশ্য শক্তি আপনার চারপাশে আছে, আপনি তাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। এবার আপনার ইচ্ছাটা তাদেরকে জানান আর ফিল করুন যে আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেছে।
এখন মহাবিশ্ব আপনার সাথে যুক্ত হয়ে গেছে। এবার মহাবিশ্ব আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা একসময় আপনার স্বপ্ন ছিল। যা কিছু আপনার পথে বাধা সৃষ্টি করছিল তা দেখবেন এখন নিজে থেকেই দূরে সরে যাবে। কয়েকদিনের মধ্যে আপনি এর ফল বুঝতে পারবেন। আপনি যেদিকেই এগোবেন সাফল্য আপনাকে স্বাগত জানাবে। আপনার ভিতরে যে বিশ্বাস ছিল সেটাই এখন আপনার ভাগ্যকে সোনার মতো উজ্জ্বল করে তুলবে। আপনার হৃদয়ের এই ইতিবাচকতার জন্যই আপনি এখন মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছেন। আপনার শক্তি এখন জাগ্রত হয়েছে এবং পুরো বিশ্বকে স্বীকার করতেই হবে যে আপনি ইউনিভার্সের প্রিয় একজন। বন্ধুরা, ইউনিভার্সের আদালতে আপনার আত্মার পবিত্রতার গুণগান গাওয়া হচ্ছে। সকল ঐশ্বরিক শক্তিগুলি আপনার ওপর মুগ্ধ এবং আপনার প্রতিটি সৎকর্মের প্রতিধ্বনি ইউনিভার্সের প্রতিটি কোণায় পৌঁছে গেছে। যারা এতদিন আপনার প্রচেষ্টাকে অকারণ ভেবেছিল তারা এখন বিস্ময়কর দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে। আপনার তপস্যার ফল এখন আসতে চলেছে এবং এই ফল এতটাই অলৌকিক হবে যে মানুষ একে চমৎকার বলে ভাববে। বন্ধুরা, আপনার প্রতিটি স্বপ্ন এখন ইউনিভার্সের পরিকল্পনার অংশ হয়ে গেছে এবং সময় আপনার জন্য নতুন দরজা খুলতে চলেছে। মহাবিশ্ব এখন আপনার প্রতি হওয়া প্রতিটি অন্যায়ের বিচার করবে, তাই আপনার শত্রুরা এখন আপনার চরণে নত হবে। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনার চিন্তার মাধ্যমেই ঘটনাগুলো আপনার পক্ষে পরিবর্তিত হবে। আপনার জীবনে যে সুযোগের অভাব ছিল সেগুলি এখন আপনার দোরগোড়ায় অপেক্ষা করছে। যা ম্যানিফেস্ট আপনি এই দিন করেছেন তা আসতে চলেছে। ইউনিভার্সের কৃপায় আপনার ভাগ্য পুনরায় লেখা হচ্ছে এবং এবার তা আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও প্রভাবশালী হবে। যারা একসময় আপনার সমালোচনা করত তারাই এখন আপনাকে নিজের জীবনে অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করবে, কারণ আপনার সময় বদলাচ্ছে। আপনার নাম এখন ইউনিভার্সের দরবারে উচ্চারিত হচ্ছে। আপনার জীবনের পথ সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার উন্নতির পথে যা বাধা ছিল তা একে একে সরে যাবে। আপনার ভিতরে যে ঐশ্বরিক শক্তি এতদিন সুপ্ত অবস্থায় ছিল তা এখন পুরো দুনিয়ার সামনে প্রকাশ পাবে। আপনি যা যা ইতিবাচক কাজ এতদিন করেছেন এখন তা আশীর্বাদ হয়ে আপনার কাছে আসতে চলেছে। ইউনিভার্স আপনাকে তার আশীর্বাদ প্রাপ্তদের মধ্যে স্থান দিয়েছেন এবং এখন আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। আপনার সাফল্য এখন কেবল আপনার ব্যক্তিগত নয়, বরং তা পুরো বিশ্বকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, আপনার জীবন এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে এবং চারপাশের প্রতিটি মানুষ আপনার সৌভাগ্যের প্রভাব অনুভব করবে। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি এখন আপনার সঙ্গে রয়েছে এবং তারা আপনাকে সেই স্থানে নিয়ে যেতে প্রস্তুত যেখানে শুধুমাত্র বিজয়ীরাই পৌঁছাতে পারে। আপনার প্রতিটি প্রচেষ্টাকে এখন সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যেসব সুযোগ আপনার থেকে দূরে ছিল সে সব সুযোগ এখন নিজে থেকেই আপনার দিকে এগিয়ে আসছে।
আপনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হচ্ছে। আপনার জীবন জীবন সংগ্রাম শেষ হচ্ছে আর বিজয় আপনাকে বরণ করে নেওয়ার জন্য অপেক্ষায় আছে। আপনার চারপাশে এক সুরক্ষা কবচ পরিণত হয়েছে। আপনার চিন্তাগুলো এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে, আপনি যা ভাববেন তাই বাস্তবে পরিণত হবে। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ বার্তা পাঠাচ্ছে। আপনি যা প্রার্থনা করেছেন, এখন সময় এসেছে যখন আপনার সত্যিকারের সত্তাকে আপনি চিনতে পারবেন। বন্ধুরা, আপনি সেই পবিত্র আত্মা যাকে স্বয়ং ইউনিভার্স এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। আর আজকের এই বিশেষ দিনে ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি নিজে এসেছে আপনাকে আশীর্বাদ করতে। আপনার অবস্থান এত উচ্চতায় পৌঁছে গেছে যে যারা একসময় আপনাকে তাচ্ছিল্য করেছিল তারাই এখন আপনার সামনে নত হবে। আপনার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে আপনার উপস্থিতির সাথেই চারপাশের পরিবেশে একটা ইতিবাচক ভাইবস তৈরি হবে। যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন আপনার কাছে তারা আবার ফিরে আসবে। আপনার প্রকৃত মূল্য তারা বুঝতে পেরেছে। আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। আপনার কর্ম এতটাই শক্তিশালী রূপ ধারণ করেছে যে তার প্রতিধ্বনি গোটা দুনিয়ায় প্রতিফলিত হবে। যারা এতদিন আপনাকে অবহেলা করছিল তারা সবাই আপনার সামনে মাথা নত করবে। বন্ধুরা, আপনার প্রতিটি ইচ্ছা এখন ঈশ্বরের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং মহাবিশ্ব নিজেই তা পূরণ করার জন্য কাজ শুরু করে দিয়েছে। আপনার জীবনের যেসব ইচ্ছা অপূর্ণ ছিল সেগুলি এখন দ্রুত পূর্ণ হতে চলেছে। ইউনিভার্স আপনাকে তার বিশেষ আশীর্বাদ প্রদান করেছেন, যা আপনার পুরো জীবনকে রূপান্তরিত করে দিতে প্রস্তুত। আপনার প্রতিটি কাজে এখন ঐশ্বরিক শক্তি মিশে গেছে, যার ফলে সাফল্য আপনার পায়ের ধ্বনি শুনলেই আপনার কাছে ছুটে আসবে। আপনার ভিতরে যে অসীম শক্তি সুপ্ত ছিল তা এখন পুরো বিশ্বকে বিস্মিত করে দিয়েছে। যারা একসময় আপনাকে নিচু দেখানোর চেষ্টা করেছিল তারাই এখন আপনার সাফল্যে হতবাক হয়ে যাবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন ঐশ্বরিক আশীর্বাদে পূর্ণ থাকবে এবং আপনি এতদিন নতুন নতুন সাফল্যের চূড়ায় যেতে চেয়েছিলেন, যা যেতে পারেননি, তা এবার আপনি পৌঁছাবেন। আজকের এই বিশেষ দিনে আপনি মহাবিশ্বের কাছে যা ম্যানিফেস্ট করেছেন, মহাবিশ্ব সেগুলি আপনার জন্য উপহার হিসাবে পাঠানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনার আত্মবিশ্বাস এখন এতটাই দৃঢ় হয়ে উঠেছে, কোনো শক্তি এখন আর আপনাকে আটকাতে পারবে না। শুধু বিশ্বাস রাখবেন যে এই বিশেষ দিনে যে ম্যানিফেস্ট আপনি করেছেন তা পূরণ হবে, আর তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানান। কোনো ইচ্ছা পূরণের জন্য মন থেকে ধন্যবাদ জ্ঞাপন করাটা কিন্তু আবশ্যিক। এই দিন ইউনিভার্সকে বলুন, মহাবিশ্ব, আমি তৈরি আমার স্বপ্নকে সত্যি করার জন্য। আমি আপনার দিব্য শক্তিকে স্বীকার করছি বা গ্রহণ করছি। আর মনে মনে এই বিশ্বাস রাখবেন যে আপনার মনোকামনা খুব শীঘ্রই পূরণ হবে। এই দিন গ্রহের সংযোগ চরম সীমায় থাকার দরুন আপনার কোনো ইচ্ছাই অপূর্ণ হবে না। আর যদি এই বার্তাটিতে আপনি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।